হ্যালো বন্ধুরা, বছর যেমন শেষের পথে চলে এসেছে, অর্থাৎ বর্ষবরণের রাত কিন্তু যেমন চলে এসেছে, তেমনি কিন্তু বাংলার জয়ও কিন্তু তার সাথে সাথে চলে এসেছে। হ্যাঁ, সন্তোষ ট্রফির ফাইনাল কিন্তু বাংলা কিন্তু জিতে নিল 1-0 গোলে, অর্থাৎ বাংলা কিন্তু কেরালাকে কিন্তু হারিয়ে দিল 1-0 গোলে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু খুবই একটা খুশির খবর সকল বাংলার মানুষদের কাছে। এতে যেমন ক্রীড়াপ্রেমীরা খুশি, তেমনি আমরা সকল বাংলার ফুটবল প্রেমীরাও খুশি। আর বাংলার হয়ে একমাত্র গোলটি করেছেন কিন্তু রবি হাসদা। তার কিন্তু দারুণ একটা শট থেকে কিন্তু বলটা কিন্তু জালে জড়িয়ে যায়। রবি হাসদার কিন্তু তারপরে জয়ের যে সেলিব্রেশন সেটাও অসাধারণ ছিল। তিনি জার্সি খুলে একদম দৌড়ে একটা স্পট জাম্প করে তিনি জয়ের সেলিব্রেশন করেন। এর সাথে সাথে তিনি বাংলার প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটায়। আমরা দেখেছিলাম যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস কিন্তু বলেছিলেন যে তোমরা জিতে এসো, চাকু মান্ডিকে তিনি ফোন করেছিলেন। এর ফলে তিনি নিজে এয়ারপোর্টে তাদের রিসিভ করতে যাবে এবং তারপরে একটা গ্র্যান্ড পার্টি হতে চলেছে। সুতরাং এটা কিন্তু বলাই বাহুল্য যে বাংলার ছেলেরা যেভাবে বাংলার সমস্ত মানুষদেরকে আজকে উচ্ছ্বসিত করেছে, তাদের জন্য কিন্তু একটা গ্র্যান্ড সেলিব্রেশন কিন্তু হতেই পারে। আজকে কিন্তু আমি তোমাদের সামনে কিছু মুহূর্ত কিন্তু শেয়ার করেছি, বাংলার জয়ের মুহূর্ত। হ্যাঁ বন্ধুরা, যেই জয়ের মুহূর্তে সাক্ষী শুধু আমরাই নয় এবং শুধু বাংলা নয়, তোমরা সকলে কিন্তু এই জয়ের সাক্ষী কিন্তু হয়ে রইলে। আইএফএর তরফ থেকেও কিন্তু জানানো হয়েছিল যে তাদেরকে কিন্তু ভালোভাবে পুরস্কৃত করা হবে। হ্যাঁ, আজকে কিন্তু শুধু বাংলার জয় নয়, আজকে বাংলার ফুটবল ফেডারেশনেরও কিন্তু জয় হয়ে গেল। আইএফএ কিন্তু বাংলার দলকে দারুণ উপহার দেবে, এটা তো বলাই বাহুল্য। এবং তার সাথে বাংলার যে ক্রীড়া মহল রয়েছেন, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস কিন্তু ঘোষণাই করে দিলেন যে তিনি বাংলার জন্যে একটা দারুণ সারপ্রাইজ অপেক্ষা করে রেখেছেন। এবার দেখার যে বাংলার দল ট্রফি নিয়ে যখন ফিরবে তখন ক্রীড়া জগৎ, সকল উচ্ছ্বসিত ক্রীড়াপ্রেমীরা কী কী বাংলার ফুটবলের জন্যে রেখে দিয়েছে। টুনি গোস্বামী, পিকে ব্যানার্জি, অমল দত্ত, সুব্রত ভট্টাচার্য এবং তার সাথে সাথে কিন্তু আমাদের বাংলার ছেলে কিন্তু সঞ্জয় সেনের নামটাও একটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকলো। হ্যাঁ, এই যে বাংলা দল আজকে জয়লাভ করলো, তার তো অন্যতম কারিগর কিন্তু সঞ্জয় সেন। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু সঞ্জয় সেনের কোচিংয়ের জন্যেই বাংলা দল কিন্তু ফাইনালে উঠেছিল এবং সন্তোষ ট্রফির ফাইনাল জিতে বাংলার প্রত্যেকটা মানুষকে কিন্তু অসাধারণ খুশি অনুভব করালো। সঞ্জয় সেনের কিন্তু নাম বাংলার ফুটবল ইতিহাসে স্বর্ণাক্ষরে যেমন লেখা থাকবে, সেরকম লেখা থাকবে চাকু মান্ডি এদেরও নাম। কারণ তারাও তো বাংলার ফুটবল দলকে যেমন এগিয়ে নিয়ে চলেছে, তেমনি সকল বাংলার মানুষদের কিন্তু উচ্ছ্বসিত করেছে। সুতরাং কিভাবে তাদেরকে সেলিব্রেশনটা কিভাবে করে আইএফএ এবং পশ্চিমবঙ্গ ক্রীড়া দপ্তর। আজকে এই যে গোলের কিন্তু ভিডিওটা আমি তোমাদের সামনে শেয়ার করেছি, এই দেখো সেই গোলের মুহূর্ত, তারপরে সেলিব্রেশনটা দেখো, অসাধারণ একটা সেলিব্রেশন। আমি তোমাদের সামনে সকল ভিডিও কিন্তু শেয়ার করেছি। বন্ধুরা, আজকে কিন্তু এইটুকুনি নিউজ দিলাম। আবার বাংলা দল ফিরলে তোমাদের সামনে একটা জাঁকজমক ভিডিও নিয়ে কিন্তু আমি চলে আসব। Tata, bye, good night.